আসসালামু আলাইকুম সো এটি জরুরি দিয়ে একটি বিষয়ে কথা বলার জন্য আসছি যে একটি প্রতিবাদ জানানোর জন্য আসছি যে আমার দেশ সম্পাদক আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদ রহমান আজকে বলেছে যে এক সপ্তাহের ভিতরে ছাত্রলীগকে নিষিদ্ধ করতে হবে এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে সে দাবি করেছে যে এক সপ্তাহের ভিতরে ছাত্রলীগকে নিশ্চিত করতে হবে না হলে সে আন্দোলনে নামবে আমি মাহমুদ রহমানকে আমি হুশিয়ার করে দিতে চাই মাহমুদ রহমান আমি তত্ত্বাবধায়ক সরকারের কাছে এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে বলতে চাই যে মাহমুদুর রহমানকে মাহমুদুর রহমান সজীব জয় অপহরণ মামলায় সে একজন সাজাপ্রাপ্ত আসামি চব্বিশ ঘন্টার ভিতরে এই সন্ত্রাসী মাহমুদ রহমানকে এই অপহরণকারী মাহমুদ রহমানকে চব্বিশ ঘন্টার ভিতরে গ্রেফতার করা হোক মাহমুদ রহমান আপনি মনে করেছেন আপনি ক্ষমতা এসে গেছেন ক্ষমতার বাগরম্বর দেখাচ্ছেন মক্কা বহুদূর আর এই ছাত্রলীগ নিয়ে খেলার চেষ্টা করবেন না ছাত্রলীগ সম্পর্কে আপনার ন্যূনতম কোনো জ্ঞান এবং ব্যান ধারণা নাই এই জন্য ছাত্রলীগ নিয়ে আপনি কথা বলছেন আপনি এই ছাত্রলীগ সম্পর্কে জানেন না ছাত্রলীগ যখন রাজপথে নামবে তখন লেজ গুটিয়ে লেজ গুটিয়ে ছাত্রলীগ যখন রাস্তায় নামবে পালিয়ে যাবেন আপনি ছাত্রলীগকে শিখাবেন ছাত্রলীগকে নিষিদ্ধ করার জন্য দাবি জানাচ্ছেন ছাত্রলীগের ইতিহাস ঐতিহ্য সম্পর্কে কি আপনার ন্যূনতম কোনো ধারণা আছে আপনার কি ধারণা আছে আপনি কি ভুলে গেছেন যে এই ছাত্রলীগের ছাত্রলীগের কারণে উনিশশো বাউন্ন সালের বাসা আন্দোলন হয়েছিল এই ছাত্রলীগের কারণে উনসত্তরের মহা গণ হয়েছিল ছাত্রলীগের কারণে ছাত্রলীগ গেছেন। নিজের পায়ের নিচে কতটুকু মাটি আছে সেইটুকু একবার যাচাই করে দেখার চেষ্টা করুন ছাত্রলীগকে আপনি আপনি নিষিদ্ধ করার জন্য এক সপ্তাহ দাবি দিয়েছেন আপনার ছাত্রলীগ না আপনার ছাত্র দলকে নিষিদ্ধ করেন যে ছাত্র বাঙ্গা ছাত্র দল সারা বাংলাদেশে সন্ত্রাসী কার্যকলাপ চালাচ্ছে সারা বাংলাদেশের লুট চালাচ্ছে সারা বাংলাদেশে মানুষকে হত্যা করছে রাতের আধারে মানুষের বাড়িতে বাড়িতে ছাত্রদল ডাকাতি করছে মানুষের গরু বাসুর হাঁস মুরগি সবকিছু করেন আপনি ছাত্রলীগকে নিষিদ্ধ করার জন্য আপনি আলটিমেটাম দিয়েছেন আপনার কলিজা অনেক আপনার কলিজাটা দেখার ইচ্ছা আপনার কলিজাটা অনেক বড় হয়ে গেছে আপনি জানেন এই ছাত্রলীগ এই ছাত্রলীগের লক্ষ লক্ষ নেতাকর্মী নেতা কর্মী যখন রাজপথে নামবে তখন তো পাবেন না আপনি আপনি আলটিমেটাম দিয়েছেন আপনার ছাত্রদল বিভিন্ন জায়গায় আপনার ছাত্রদল মাজাবাঙ্গা শিবিরের মায়ের খাচ্ছে শিবির তাদেরকে পিটাচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র দল ঢুকতে পারছে না মিছিল করতে পারছে না আপনি নিজের পায়ের মাটিটা কতটুকু আছে সেটি দেখার চেষ্টা করুন আর ছাত্রলীগের ইতিহাস ঐতিহ্য জানার চেষ্টা করুন ছাত্রলীগ এমন একটি সংগঠন ছাত্রলীগ হচ্ছে এই দেশের জনগণের এই দেশের আশা আকাঙ্ক্ষার সংগঠন মানুষ যখন বিপদে পড়ে মানুষ যখন একটি মানুষ একজন রুগী যখন এক ব্যাগ রক্তের প্রয়োজন হয় সংগঠনটি সেই রক্তের ব্যবস্থা করে হচ্ছে বাংলাদেশ ছাত্রলীগ একটি মানুষ যখন মুমূর্ষ অবস্থায় যখন হসপিটালে যাওয়ার জন্য সহযোগিতা চায় তখন যে সংগঠনটি সবার আগে যে সংগঠনের নেতাকর্মীটি সবার আগে তার দুহাত বাড়িয়ে তাদেরকে ওই রুগীকে সহযোগিতা করে সেটা হচ্ছে বাংলাদেশ ছাত্রলীগ একজন মানুষ যখন বিদেশে যাবে তখন বিভিন্ন বিষয় নিয়ে যখন পরামর্শ চায় বা সহযোগিতা চায় তখন যে সংগঠনটি প্রথম সহযোগিতা করে সেটা হচ্ছে বাংলাদেশ ছাত্রলীগ কোনো মানুষ কোথাও যখন বন্যা হয় কোথাও যখন খরা হয় তখন ছাত্রলীগ তাদের জন্য ত্রাণ নিয়ে দৌড়ে ছুটে যায় ছাত্রলীগ মানুষের বন্যার্থ মানুষের পাশে দাঁড়ায় এটা হচ্ছে বাংলাদেশ ছাত্রলীগ বা কৃষক যখন তার ফসলের জমি কাটতে পারে না তখন ছাত্রলীগ গিয়ে এই ফসলের জমি কেটে দেয় এটা হচ্ছে বাংলাদেশ ছাত্রলীগ বাংলাদেশ ছাত্রলীগ হচ্ছে একটি আদর্শিক এবং একটি সহযোগিতামূলক সংগঠন আর সেই সংগঠনকে আপনি মাহমুদ রহমান এক সপ্তাহের ভিতরে নিষিদ্ধ করার জন্য আপনি হুমকি দিচ্ছেন আপনার বুকের পাঠা কিন্তু বড় হয়ে গেছে আপনার আপনাকে এই এক সপ্তাহের ভিতরে বাংলাদেশ ছাড়তে হবে আপনাকে আপনাকে বাংলাদেশ ছাড়া করবে বাংলাদেশ ছাড়া করবে এক সপ্তাহের ভিতরে আপনি বাংলাদেশ ছাত্রলীগকে নিষিদ্ধ করবেন আপনার আপনার সাহসের আপনার সাহসের প্রশংসা করতে হয় আপনার নিজের পায়ের মাটি আপনার অবস্থান সম্পর্কে আপনি একটু নিজে মেপে বুঝে কথা বলবেন তাই বলবো আমি সাবধান হয়ে যান আপনাকে সাবধান করে দিচ্ছি সাবধান হয়ে যান ছাত্রলীগ নিয়ে এই বঙ্গবন্ধুর হাতে করা সংগঠন মুক্তিযুদ্ধের সংগঠন বাসা আন্দোলনের সংগঠন এই ছাত্রলীগকে নিয়ে আপনি কোনো হুঙ্কার দেওয়ার চেষ্টা করবেন না ছাত্রলীগকে নিষিদ্ধ না করে আপনার ছাত্র দলকে নিষিদ্ধ করেন তাই আমি আপনাদের আপনাকে আমি হুঁশিয়ার করে দিচ্ছি এই ধরনের উদ্যুত্বপূর্ণ আচরণ ভবিষ্যতে করবেন না ছাত্রলীগ নিয়ে ছাত্রলীগ নিয়ে নিষিদ্ধ করার মতো এরকম ধরনের উদ্ধার আচরণ করবেন না আর যদি আধ্যপূর্ণ আচরণ করেন আপনি বাংলাদেশে আপনি মনে করবেন না যে আপনি ক্ষমতায় চলে গেছেন আর ক্ষমতা চলে গেল ছাত্রলীগের সেই ক্ষমতা আছে ক্ষমতা থাকাকালীন সময়ে আপনাকে ঘর থেকে আনার মতো ক্ষমতা আছে সাবধান হয়ে যান কথা বলার আগে মেপে নিজের ওজন মেপে কথা বলবেন আপনার এই কথার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি এবং আপনার এই দাবি ঘৃণাবরে এই দেশের ছাত্র সমাজ প্রত্যাখ্যান করছে সবাই ভালো থাকবেন